বন্ধুরা, তোমরা অনেকেই অনেক রকম খোসা বাটা খেয়েছো, পটলের খোসা বাটা কি কেউ খেয়েছো? আজকে আমি তোমাদের দেখাবো পটলের খোসা বাটা। এই দেখো, পটলগুলোকে এইভাবে ভালো করে মোটা মোটা করে খোসা সমেত ছাড়িয়ে নিলাম। তারপরে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এক জায়গায় কুচো করে রেখে দিয়েছি। এবার পটলের খোসাগুলোকে জলের মধ্যে হালকা করে ভাপ দিয়ে নেব।
একটু ঢাকা দিবি না বলো, এটাও করবা।
এবার ভালো করে এটাকে খুব সেদ্ধ করব না, হালকা একটু ফুটে উঠলেই ভাপ দিয়ে এটাকে জল ঝরিয়ে ফেলবো। এবার এটাকে জল ঝরাতে দিলাম, ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। এবার কড়াইয়ের উপরে তেল না দিয়েই আমি পেঁয়াজ কুচি, লঙ্কা আর রসুনটাকে দিয়ে আর খানিকটা কালো জিরা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এর মধ্যে কালো জিরা দেব, দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো। রসুনগুলো, লঙ্কাগুলো যখন হালকা হালকা আঁচ আঁচ ভাব হয়ে যাবে, তখন তার মধ্যে আমি ওই পটলের ভাপ দেওয়া খোসাগুলোকে ঢেলে দেব, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। ভালো করে নাড়তে থাকবো। এবার ভালো করে ওই পটলের খোসাগুলোকে পাটাতে বেটে নেব। এবার কড়াইয়ের মধ্যে তেল দিব পরিমাণ মতন। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলটার মধ্যে সামান্য পরিমাণে কালো জিরা দেব। এবার খোসা বাটাটাকে ওর মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। এবার যখন হালকা হালকা ব্রাউন কালারের হয়ে আসবে, তখন আস্তে আস্তে ভালো করে জিনিসটা শুকনো শুকনো ব্রাউন কালার হয়ে আসবে, তারপরে আমি এটাকে নামিয়ে ফেলবো। আমার পটলের খোসা বাটা কমপ্লিট। তোমরাও বাড়িতে সবাই ট্রাই করো, করে খেয়ে আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো।